आशीष मागे गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আচ্ছা, একটু মঞ্চে দাঁড়াবে, প্রত্যেকে দাঁড়াবে, সবাই একটু দাঁড়াবে। আচ্ছা সুব্রত একটু সামনে এসো। আমাদের বন্ধু জয়, জয় ভাইয়ের পক্ষ থেকে পুরস্কার রয়েছে পাঁচশো টাকার পুরস্কার। অসংখ্য ধন্যবাদ আরডিএক্স টিমকে, জয় ভাইকে আরডিএক্স টিমের পক্ষ থেকে এবং দর্শক মন্ডলীর পক্ষ থেকে ধন্যবাদ। সেই সঙ্গে ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা কেউ যাবেন না, দুটো কথা শুনে যান। একদম অনুষ্ঠান শেষ, ডান্স যদিও শেষ। আমি সুব্রতকে বলবো খুব সংক্ষেপে দুটো কথা বলতে, যে রওতারা, আচ্ছা আরে হ্যাঁ বলো, আচ্ছা তোমার হাতে তুলে দেবে আমাদের আরো দুই দাদা, হ্যাঁ ফ্লাইং বার্ড মোমোর পক্ষ থেকে পঞ্চাশ টাকা পুরস্কার। সেই সঙ্গে আমাদের আরো দুই দাদা, দুই দাদা দুশো টাকা পুরস্কার করেছেন। সেই সঙ্গে আমাদের দাদা ধনঞ্জয় পুরস্কার করে গেলেন। আচ্ছা ভম্বল সর্দার, আমাদের ভম্বল দা, ভম্বল সর্দার দুশো টাকা পুরস্কার করেছেন। সেই সঙ্গে আমাদের এক দিদি একশো টাকা পুরস্কার করেছেন। সেই সঙ্গে আমাদের আরো এক দাদা ঢালাই কোম্পানি একশো টাকা পুরস্কার, এবং ট্রাক্টর দাদা আমাদের ভম্বল দা, ভম্বল দা ট্রাক্টর একদম নাম করা। আচ্ছা মণিপুর প্রসেনজিৎ সরকার আরো পঞ্চাশ টাকা পুরস্কার করেছেন।